আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি তোমাদের বোন কোহিনূর। আর আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছো সকাল থেকেই শুরু করছি। তো সকালে তোমার ভাইয়া ঘুম থেকে উঠে চলে গেছে সাইডে, আর বাবু ঝটপট ঘুম থেকে উঠে পড়ছে। আর আমি প্রতিদিনের মতোই এই তো শুরু করে দিছি বিছনাটা গোছানো। তো আমি সারাদিন যা কিছু করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই বিছনা গোছানোর ভিডিওটা অনেক দিনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো ভাবলাম যে আজকে বিছনা গোছানো ভিডিও দিয়েই হচ্ছে তোমাদের সঙ্গে মানে শেয়ার করি, কারণ সারাদিন যা কিছুই করি সব কিছুই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার হচ্ছে কম্বলটা ভাঁজ করা শেষ, এখন হচ্ছে আমি বিছনা ঝাড়ু দিয়ে সুন্দর করে বিছনাটা ঝাড়ু দিতেছিলাম আর কি। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে তো আমাদের রান্না বান্না করতে হবে, বিছনা গোছাতে হবে, কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি এইগুলা করতেই হবে। আর বিছনাটা গোছায় রাখলে, রুমটা পরিষ্কার করে রাখলে দেখতেও নিজের কাছে অনেক ভালো লাগে। আর গোছানো মানে হচ্ছে সব কিছুই গোছগাছ করে পরিষ্কার করে রাখলে নিজের কাছে অনেক ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অংশ। তো যাই হোক, সারাদিন হাজারো কাজ করলেও দিন শেষে শুনতে হয় যে সারাদিন কি করো, সারাদিন তো হচ্ছে শুয়ে বসেই থাকো আর মোবাইল টিপো। তো আমার মতো অনেক বোনেরাই এরকম কথা শোনে। আর আসলে আমাদের কাজের কোনো মূল্য নাই, সারাদিন অনেক কাজ করলেও দিন শেষে এমন কথাই শুনতে হয়। তো যাই হোক, এই তো আমার হচ্ছে রুমটা গোছানো শেষ। সুন্দর করে রুমটা গুছাই রাখলে নিজের কাছে খুবই ভালো লাগে, দেখতেও অনেক ভালো লাগে। তো সুস্থ থাকলেও হচ্ছে সব কিছু করতে হবে, আর অসুস্থ থাকলেও সব কিছু করতে হবে। আসলে সুস্থতা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। তো এই তো আমার হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো শেষ। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো সবাই হচ্ছে আমরা সবাইকে সাপোর্ট করব আর সবাই সামনের দিকে এগিয়ে যাব। তোমাদের ভালোবাসা পেলে সামনের দিকে আগাইতে পারবো ইনশাল্লাহ। তাই তো আমার রুমটা হচ্ছে গোছানো শেষ। আর তোমার ভাইয়া হচ্ছে, আমাদের এক ভাই আছে এখানে, তো ওই ভাইকে হচ্ছে ফোন দিয়ে বলছে বাজার করার জন্য। তো এই তো এখানে হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসছে, ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে মসুরের ডাউল, কাঁচা মরিচ, চিংড়া মাছ, আর এখানে হচ্ছে দশ কেজি চাউল আছে, সেটাও তোমাদের সঙ্গে বলে দিলাম আর কি। আর এই তো আলু, আর এই যে স্বাদের লাউ, তো লাউটাও অনেক সুন্দর কচি। তো চিংড়ি মাছ নিয়ে আসছে, এইগুলা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে যখন হচ্ছে আমি স্কুলে যাই না, তো তো ওই ভাইকে ফোন দিয়ে বললেই হচ্ছে বাজার করে নিয়ে আসে। তো তোমার ভাইয়া একটু কমেই বাজার করে, আমি আর ওই ভাই হচ্ছে বাজার করি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আজকে হচ্ছে দুপুরের জন্য পাতলা করে মসুরের ডাউল রান্না করছি, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম। আসলে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে কথা বলতে অনেক ভালো লাগে। আর এইদিকে চুলার উপরেই তো চাল কুমড়িটা বসেই দিছি, কারণ চাল কুমড়া ভাজি আর ডাউল রান্না করব। তো চাল কুমড়াটা একটু সুন্দর করে লাল লাল করে ভাজি করলে খাইতেও অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে এই তো আমার একটু নাড়াচাড়া করতেই বেশি ভালো লাগে, আর আমি হচ্ছে সুন্নি দিয়ে নাড়াচাড়া করতেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেছি।
তো এই যে আমার হচ্ছে চাল কুমড়া ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে পাতলা ডাউল আর গরম ভাত আর হচ্ছে একটু গরুর গোশের তরকারি আজকের দুপুরের খাবার। তো এইগুলাও হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকে আমি আর আমার ছেলে বসে পড়ছি। তো আসলে ছেলে হচ্ছে এখানে পড়তে বসছে, সামনে ছেলের পরীক্ষা, আট তারিখ থেকে ছেলের হচ্ছে পরীক্ষা শুরু হবে মঙ্গলবার। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলে হচ্ছে আমার ছেলের অনেকটা পড়া মিস হয়েছে, কারণ মানে অসুস্থ আমি থাকার জন্য আর কি ছেলেকে নিয়ে স্কুলেও যেতে পারি নাই, আর বাড়িতেও তো হচ্ছে অনেক দিন থেকে আসছি দেশের বাড়িতে। তো যাই হোক, তো এখন হচ্ছে সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর আজকে সকাল থেকে হচ্ছে শরীরটা একটু ভালো ছিল, মানে দুপুর পর থেকে হচ্ছে একদমই ভালো লাগছে না। তো কি আর করব, সব কিছু আসলে সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত, আর সুস্থ থাকলে না সব কিছুই ভালো লাগে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন, আর যেন আমার ছেলে ভালো করে পড়াশোনা করতে পারে। আসলে মাশাআল্লাহ ও হচ্ছে একটা কিছু টক করেই মানে ওর মাথার মধ্যে ঢুকে যায় আর কি। তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলে হচ্ছে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা, আর আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।